আই হায় রে, ও সব মাছই তো এই জায়গায়।
আরে পুরো দিক গো, আরে মাশাআল্লাহ, মাছ পুরা
হুম, মাছ জমা হয়েছে।
আয় হায়, ইস, মাছ কিভাবে দেখো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Maruf Fishing Life আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো এই বিলের মাঝে ডোবা ছেঁচ করে কিভাবে মাছ ধরা হয়। দেখুন অনেক কচুরি আছে এটার ভিতর, আর এখান থেকে ধরা হবে অনেক প্রকারের জিওল মাছ এবং বিশেষ করে কই মাছ। দেখেন এই যে মাছ ওই জায়গায় এখনই আউট দিতেছে, দেখা গেছে হালকা মাছ আছে মোটামুটি সাইজ। আর এই যে দেখেন এই জায়গায় পুঁটি মাছ। তো আপনাদেরকে শেষ করা হলেই আপনাদেরকে দেখাবো কি মাছ ধরবে আজকে এই জায়গা থেকে। সবাই সাথেই থাকুন।
আর ইউটিউবে কর,
তো দেখতেছেন আপনারা পানিগুলো শেষ করতেছে,
আর অল্প আছে।
এই যে পানি আর কিছু আছে মোটামুটি। এই দেখো মাছ যাই কেন যাবার। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মাছ বাইরে যায়।
এই কচুরিপানার ভিতরে অনেক মাছ আছে, তো এরকম সম্পূর্ণ বিলেই কিন্তু এরকম মাছ ধরা হয়। এক সময় এই জায়গায়, এক সময় আরো সামনের দিকে এরকম অনেক মাছ ধরা হয়। আর এর ভিতর দেখেন বাঁশের চুঙ্গাও ফালানো হয়েছে, এটার ভিতরে অনেক মাছ ঢুকে। আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে মাছ ধরে গ্রামে। এই বানছড়ে বানছড়ে এই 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 কাদা দেন, উইসে একটু দাও, ওই জায়গা দিয়ে আইতেছে, ওই জায়গা দিয়ে যেদিকে শেষ করছো।
পানি বেশি, পানি বেশি তো, পানির চাপ বেশি।
হুম, এখন তো রাগ জবা পানি উঠছিল নদীতে, আবার কিছুদিন পর পানি আর আসবে না, শুকিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কচুর ডিশ উঠে মাছ ধরতেছে।
ইস রে, ছোট ছোট মাছ উঠে এখন।
টাকি মাছের বাচ্চা আছে ব্যাপক, ছোট ছোট। আপনার চুঙ্গটা একটু উঠাই দেখেন তো, মাছ ঢুকছে নি চুঙ্গার ভিতর।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
কি মাছ, কি মাছ, কই মাছ?
ও ওই মাছ, আহ
হ্যাঁ ঠিক আছে, ভালোই।
এই যে টাকি বড়, এই যে এই যে মাথা দেখা যায়, দেখেন বড় বড় মাছ।
কই
দর্শক ভিডিওটি একটু শেয়ার করবেন।
এই তো মাছ
চুঙ্গটা উঠাও তো দেখো, এটা ভিতরে মাছ ঢুকছে নি।
আছে, এর মধ্যে আছে।
ঢোকার কথা, মাছ তো প্রচুর। ওরে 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 ওরে, দে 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 দে।
ও এটার মধ্যে ভালো মাছ।
ও
ওই সেটা আছে,
না, এই আছে, আছে।
হাতাইতে ধরো। শিং শিং শিং, ও ওরে কালার কি শিং মাছের, পুরো ওয়াও। কাদার ভিতর দেখো মাছ আছে নি, কাদা মাদা পুরো দেখো। এই ওইটা কি মাছ?
ওরে এই না দুই তিনটা আছে, এই না দুই তিনটা আছে। কই
চাই দেখেন এক জায়গায় পুরো গোর বানাইয়ে ফেলাইছে।
পানিটা ক্লিয়ার করে
এই যে চুঙ্গো ফেলাইছেন না, এই লিগে মাছ বেশি। আবার পানি শেষ করতেছে। আজকা প্রচুর মাছ পড়ছে এটায়।
এই যে এই মাছ, এই
ও শিং মাছ দেখেন, অনেক শিং মাছ পড়েছে। টাকি মাছের বাচ্চার কোনো অভাব নেই। ও অনেক মাছ। ও আবার মাছ ধরা শুরু হয়েছে। ইস, চাই দেখেন মাছ কোথায় কোথায় ঢুকছে, অনেক মাছ পড়ছে।
এই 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 এই
আয় হায় হায়, অনেক মাছ।
এই যে আমার পার নিচে মাছ পড়ছে, কাঁকড়া আছে। ওই যে ওই যে সামনে মাছ।
সব এক সাইজের কই এই পাতলা কি
দেখেন দর্শক, অলরেডি অনেকগুলো মাছ ধরা হয়ে গেল।
ও শিং মাছ, শিং মাছ, টাকি মাছ।
মুতাটাই এই
হুম,
এই না একটা মাছের শব্দ হয়েছে,
নিচে দেখো এগুলো কচুরি উঠে হেলাও, এক জায়গায় করো কচুরিগুলো, হেলে তো অনেক মাছ দেখা যাবে। কাঁকড়া কেমনি,
এটা মাছ দেখছিলাম।
এইটা দিয়ে টোপ দিতে পারবি, ল ল ল, হোল মাছ।
ও ছোটটা কি?
আরে আল্লাহ, এটা হেভি চালা।
হুম, ছোট মাছ না।
এইটা দেখ
আই হায় রে, ও সব মাছই তো এই জায়গায়।
আরে পুরো দিক গোর, আয় রে মাশাআল্লাহ, মাশ পুরা
মাছ জমা হয়েছে পুরো ঘুরে বাড়ি
আয় হায়, সব মাছ এই জায়গায়। বাটিল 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 বাটিল, এই যে গোর করছে মাছ। ইস, মাছ কিভাবে দেখো।
আর তাহলে তো মাছ
রাস। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সব মাছ এই।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।